ইন টোটাল সব খরচ বাদ দিয়ে আপনাদের লাভ আসতেছে 2520 টাকা। তাহলে এরকম যদি আপনারা 3 থেকে 4টা আইটেম নিয়ে ব্যবসা করতে পারেন, সেক্ষেত্রে আপনারা বুঝতে পারছেন দৈনিক আপনাদের কি পরিমাণ লাভ থাকতেছে। যদি 2520 টাকা যদি আপনাদের একটা চিপস থেকে আসে, তাহলে আপনারা যদি বাটি চিপস, জিরো চিপস, তারপর সততা চিপস, এরকম 3-4টা চিপস আপনারা ভেজে প্যাকেট করে বাজারজাতকরণ করতে পারেন, যদি মার্কেট ধরতে পারেন, সেক্ষেত্রে বুঝতে পারছেন যে আপনাদের কি পরিমাণ লাভ থাকতে পারে। দৈনিক যে 4-5 হাজার টাকা ইনকাম করা খুব সহজ, যদি আপনি ঠিকঠাক মতো মার্কেটিং করতে পারেন। যারা আজ না হয় কাল ব্যবসা করবেন বলে ভাবছেন, কি ব্যবসা দিয়ে শুরু করবেন, যদি এই ধরনের চিন্তা ভাবনা করে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কারণ আমাদের দেওয়া বিভিন্ন ব্যবসায়িক আইডিয়াগুলো আপনার এমন একটি ব্যবসা হয়তোবা পছন্দ হয়ে যেতে পারে, যেটা আপনার মনের মতো হয়ে যেতে পারে। সেই ব্যবসাটি করে যদি আপনি স্বাবলম্বী হতে পারেন, সেটা আমাদের লাভ। প্যাকেটগুলা করে ওগুলার দাম কত টাকা পড়ে A to Z বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে।
তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমাদের দেওয়া নিত্য নতুন বিভিন্ন ব্যবসায়িক তথ্যগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অন্তর অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, টুকিটাকি ব্যবসায়ী চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন মিয়া আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর সঙ্গে আছেন, সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, গতকাল একটি ভিডিও আমি দিয়েছিলাম আপনাদের যে 5 টাকা দামের শামুক চিপস প্যাকেট করে ব্যবসা করলে আপনাদের কত টাকা খরচ হবে বা কত টাকা প্রফিট হবে, আমরা এর একটা ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম। সেখানে আমরা 5 কেজি বাটি চিপস এবং 5 কেজি বাটি চিপসে কত টাকার তেল প্রয়োজন হয়েছে, কতটুকু মশলা প্রয়োজন হয়েছে, আপনারা ভিডিওটি দেখেছেন। ওই ভিডিওতে সব কিছু বিস্তারিত আমি ভেঙে ভেঙে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি, শুধু হিসাবটা বাকি ছিল। তো আমি কিভাবে আপনারা এই বাটি চিপস, জিরো চিপস, আপনারা যদি এই আজকের হিসাবটা যদি আপনারা খাতায় লিখে রাখেন, তাহলে কিন্তু এই হিসাবটা দিয়ে কিন্তু আপনারা সাদা পিপিতে জিরো চিপস, তারপর বাটি চিপস, এই যাবতীয় যে চিপসগুলো আছে সেগুলো আপনারা বানাইতে কত টাকা খরচ হবে বা 1 কেজি চিপসে কতটুকু তেল প্রয়োজন হবে, কতটুকু মশলা প্রয়োজন হবে, সব কিছু কিন্তু আপনারা বাইর করতে পারবেন। এবং প্রত্যেকটা মাস্টারপিসের দাম কত টাকা আপনাদের খরচ পড়ে এবং প্রত্যেকটা ছোট যে আমরা 12 গ্রাম, 13 গ্রাম, 14 গ্রাম দিয়ে যে প্যাকেটগুলো করে ওগুলার দাম কত টাকা পড়ে A to Z বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে। আমি বলেছিলাম আপনাদেরকে সেই ভিডিওর মধ্যে আমি হিসাবটা দিব, কিন্তু ভিডিওটা অনেক লং হওয়ার কারণে আমি আর ওই ভিডিওটি শেষ করতে পারিনি, এডিটিং করে শেষ করতে পারিনি। যেহেতু বিভিন্ন কাজে কামে ব্যস্ত থাকি, বিভিন্ন চাপে থাকি, যার কারণে আমি এডিটিং করে ওটা শেষ করতে পারিনি। সব কিছু যেহেতু একাই বহন করে, যার কারণে আমার একটু কষ্ট হচ্ছে বা সব কিছু মিলিয়ে কিন্তু আমি ভিডিও এডিটিং করতে বা ভিডিও করতে কিন্তু আমি এখন একটু হিবিজিবির মধ্যে আছি। তো বন্ধুরা, আপনারা মনে কিছু নেবেন না, আমি যার জন্য কিন্তু আজকের এই ভিডিওটি আপনাদের জন্য করা। আপনাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুবই উপকার হবে, যেহেতু এটা একটা হিসাবের ভিডিও। তাই আমি চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য, যাতে করে আপনাদের ভিতরে কোনো প্রশ্ন না থাকে, আপনারা যাতে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হলেও ভিডিওগুলো দেখে যাতে আপনারা সেটা সমাধান করতে পারেন। তো বন্ধুরা, আপনাদের সহযোগিতা ভালোবাসা আজ আমার এতটুকু আশা। ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা ভালোবাসা পেয়ে কিন্তু আমি বাকি পথটুকু যাব। আমি চেষ্টা করি আপনাদেরকে রিয়েল পিওর যে হিসাবটা দেওয়ার সেটাই আমি আপনাদেরকে প্রুভ করার জন্য। তো বন্ধুরা, একটাই রিকোয়েস্ট, আমি আপনাদের জন্য, আপনাদের উপকারের জন্য আমি যে কষ্ট করে আপনাদেরকে ভিডিওগুলো দিয়ে থাকি বা পিওর অথেন্টিক যে ভিডিওগুলো বানিয়ে থাকি, মেক করে থাকি আপনাদের উপকারের জন্য, সেই পারিশ্রমিক হিসাবে আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমাদের দেওয়া নতুন নতুন ব্যবসায়িক আইডিগুলো, বিভিন্ন তথ্যগুলো আপনারা সহজেই পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অন্তর অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে একটু হিসাবটা বুঝিয়ে দিচ্ছি। আপনারা একটু হিসাবটা মনোযোগ সহকারে দেখবেন এবং হিসাবটা খাতার মধ্যে লিপিবদ্ধ করে রাখবেন, যাতে করে আপনাদের ভবিষ্যতের জন্য ভালো একটি উপকার হয়। তো চলুন বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা, আপনারা দেখতে পেয়েছেন যে আমরা ওই ভিডিওটির মধ্যে আমরা 5 কেজি চিপস নিয়েছিলাম। এখন এই 5 কেজি চিপস আমাদের কি কি প্রয়োজন হয়েছিল আমরা A to Z আমি আপনাদেরকে একটু হিসাব করে দেখিয়ে দিচ্ছি, যাতে করে আপনাদের খুব সহজ হয়। তো আমরা প্রথমে এক নম্বর আমরা যে 5 কেজি চিপস নিয়েছিলাম, 5 কেজি চিপস, 5 কেজি চিপস ধরেন 400 টাকা, 5 কেজি চিপস হচ্ছে 400 টাকা। তারপর 5 কেজি চিপস আমাদের বাঁচতে তেল প্রয়োজন হয়েছে আপনার 1 কেজি 750 গ্রাম। আপনারা দেখেছেন যে আমার 250 গ্রাম যে তেল আমার উপর ছিল, তারপর কিন্তু আমাকে কিন্তু 100 গ্রাম তেল ওনারা কম দিচ্ছে, সেটা আপনারা দেখতে পেরেছেন। তো আমি সেই 100 গ্রাম ধরবো না, আমি এখানে জাস্ট 1 কেজি 750 গ্রামের হিসাবটা বাহির করব। তো তেল প্রয়োজন হয়েছে আমাদের, তেল লাগছে আমাদের 1 কেজি 750 গ্রাম। 1 কেজি 750 গ্রামের দাম 160 টাকা করে তেল, তাহলে আমার আসতেছে 280 টাকা। আপনারা দয়া করে হিসাবটি একটু লিখে রাখবেন, তাহলে আপনাদের খুব উপকার হবে। আমি সবকিছু আপনাদেরকে ভেঙে, এই হিসাবটার মধ্যে ভেঙে সবকিছু আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে বন্ধুরা। তারপর 3 নম্বরে আমাদের প্রয়োজন হয়েছে মশলা। মশলা প্রয়োজন হয়েছে আমাদের 500 গ্রাম। 500 গ্রাম মশলার দাম আমাদের আসতেছে 400 টাকা কেজি হলে আমাদের মশলার দাম, আধা কেজি মশলার দাম আসতেছে আপনার 225 টাকা। তারপর 4 নম্বরে হচ্ছে যে পিপিটা আমরা ছোট ছোট যে পিপিটা 4-5 যেটা আমরা ব্যবহার করি, সেটা আমাদের প্রয়োজন হয়েছে 100 গ্রাম। 100 গ্রাম পিপির দাম হচ্ছে 30 টাকা। 100 গ্রাম পিপির দাম হচ্ছে 30 টাকা। তারপর 5 নম্বরে হচ্ছে আপনার মাস্টার পলি।
মাস্টার পলি, মাস্টার পলি প্রয়োজন হয়েছে আমাদের 50 গ্রাম। 50 গ্রাম মাস্টার পলির দাম হচ্ছে আপনার 15 টাকা। তারপর 6 নম্বর, 6 নম্বর আমরা গ্যাস বাবদ খরচ 50 টাকা ধরেছি। তারপর 7 নম্বর আমরা অন্যান্য খরচ বাবদ ধরেছি, অন্যান্য খরচ বাবদ 50 টাকা ধরেছি। এখন আমাদের মোট কত টাকা খরচ হলো? এখন আমাদের মোট খরচ হয়েছে আপনার 1050 টাকা। এই 5 কেজি চিপস আমাদের করা পর্যন্ত, প্যাকেট করা পর্যন্ত আমাদের খরচ হয়েছে আপনার 1050 টাকা। 1050 টাকা আমাদের খরচ হয়েছে। এখন আমাদের কত পিস প্যাকেট হয়েছে, কতটা মাস্টার প্যাকেট হয়েছিল আপনারা দেখেছেন যে আমি গুনে গুনে দেখিয়েছি, আমাদের 22টা মাস্টার প্যাকেট হয়েছিল। আমি এখানে আপনাদেরকে একটি জিনিস দেখাই নাই, সেটা হচ্ছে আমার কিন্তু 15 পিস যে ছোট ছোট যে প্যাকেটগুলো আছে ওটা কিন্তু আমার 15 পিস উপর ছিল। 20 পিসের কারণে আমি মাস্টার পলি আরেকটা করতে পারিনি, সেটা আমি আপনাদেরকে দেখাতে পারিনি, দেখাইনি, আমার মনে ছিল না। তো সেখানে যে 15 পিস উপর ছিল ওটাও কিন্তু একটা আছে। তারপর আমি যে আপনার 100 গ্রাম চিপস কম নিয়েছি সেটাও কিন্তু আপনারা দেখেছেন, 100 গ্রাম চিপস কম নিয়েছি। তো সব কিছু মিলে কিন্তু আমরা মোটামুটি 24 পিসের প্যাকেট এটা হয়। তো সবসময় অ্যাভারেজে 24 প্যাকেটের ইয়া হয়। আমি যেহেতু বাচ্চা টাচ্চা দিয়ে এগুলো করেছি, আমার 17-18 গ্রাম পর্যন্ত গিয়েছে। আপনারা যদি একুরেট 12-13 গ্রাম করে দেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের 24টা মাস্টার প্যাকেটই হবে। তো 24টা মাস্টার প্যাকেটের দাম আসতেছে আপনার, যদি 24টা মাস্টার প্যাকেটকে আমরা 70 টাকা করে বিক্রি করি, এক একটা মাস্টার প্যাকেট আমরা দোকানে পাইকারি বিক্রি করি 70 টাকা করে, 70 টাকা করে 24 পিস মাস্টার প্যাকেটের 70 টাকা করে বিক্রি করলে আমাদের মোট বিক্রি আসতেছে আপনার 1680 টাকা। 1680 টাকা আমাদের বিক্রি আসতেছে। তাহলে যদি আমাদের 24 পিস মাস্টার প্যাকেট 70 টাকা করে বিক্রি করলে যদি 1680 টাকা হয়, তাহলে আমাদের যে বিক্রিটা আসছে 1680 টাকা যে বিক্রিটা আসছে সেটা থেকে আমরা আমাদের যে খরচটা গেছে 1050 টাকা সেটা আমরা বাদ দিয়ে দিব। সেটা আমরা বাদ দিলে আমাদের 630 টাকা থাকে, 630 টাকা। তাহলে বুঝতে পারতেছেন বন্ধুরা যে এই 24 পিস মাস্টার প্যাকেট মানে 5 কেজি চিপস আপনারা ভেজে প্যাকেট করলে আপনাদের লাভ আসতেছে 630 টাকা। 630 টাকা আপনাদের লাভ আসতেছে 5 কেজি চিপস থেকে। তাহলে বুঝতে পারতেছেন বন্ধুরা এটার মধ্যে কি পরিমাণ একটা লাভ আছে, কি পরিমাণ একটা মুনাফা এটার মধ্যে আছে। আপনারা যদি দৈনিক 20 কেজি চিপস ভেজে প্যাকেট করতে পারেন সেক্ষেত্রে আপনারা হিসাব করেন এই 630কে 4 দিয়ে আপনারা গুণ দিবেন, 4 0 0 3 4 12, 2 হাতে থাকে 1, তারপর 424 আর 1 25, 2520 টাকা। তো আপনারা যদি দৈনিক এরকম এক বস্তা আপনারা ভেজে প্যাকেট করে বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু শুধু শামুক চিপস থেকে আপনাদের লাভ আসতেছে 2520 টাকা। সব খরচ ইন টোটাল সব খরচ বাদ দিয়ে আপনাদের লাভ আসতেছে 2520 টাকা। তাহলে এরকম যদি আপনারা 3 থেকে 4টা আইটেম নিয়ে ব্যবসা করতে পারেন, সেক্ষেত্রে আপনারা বুঝতে পারছেন দৈনিক আপনাদের কি পরিমাণ লাভ থাকতেছে। যদি 25 টাকা 2520 টাকা যদি আপনাদের একটা চিপস থেকে আসে, তাহলে আপনারা যদি বাটি চিপস, জিরো চিপস, তারপর সততা চিপস, এরকম 3-4টা চিপস আপনারা ভেজে প্যাকেট করে বাজারজাতকরণ করতে পারেন, যদি মার্কেট ধরতে পারেন, সেক্ষেত্রে বুঝতে পারছেন যে আপনাদের কি পরিমাণ লাভ থাকতে পারে। দৈনিক যে 4-5 হাজার টাকা ইনকাম করা খুব সহজ, যদি আপনি ঠিকঠাক মতো মার্কেটিং করতে পারেন। এখন আমি আপনাদেরকে দেখাবো যে প্রত্যেকটা মাস্টার প্যাকেটের দাম আমাদের কত টাকা খরচ পড়েছে, প্রত্যেকটা মাস্টার প্যাকেটের দাম কত টাকা খরচ পড়েছে। তাহলে আমরা এখানে 1024 টাকা আমাদের খরচ হয়েছে কত, 1024 টাকা, 1050 টাকা খরচ হয়েছে আমাদের 1050 টাকা। এই 1050 টাকাকে আমরা যে 24 পিস মাস্টার প্যাকেট হয়েছে সে 24 পিস মাস্টার প্যাকেট দিয়ে ভাগ দিব, তাহলে আমাদের আসতেছে আপনার 43 টাকা 75 পয়সা। তাহলে 43 টাকা, এই 43 টাকা 75 পয়সা এক একটা মাস্টার প্যাকেটের দাম পড়তেছে। এক একটা মাস্টার প্যাকেটের খরচ পড়তেছে আপনার 43 টাকা 75 পয়সা। আর আপনি মার্কেটে বিক্রি করতেছেন সেটা 70 টাকা করে। যদি আপনি সেটা 70 টাকা বিক্রি করেন তাহলে আপনার লাভ থাকতেছে প্রতি মাস্টার প্যাকেটে। তাহলে আমরা 70 টাকা থেকে বাদ দিব 43 টাকা 75 পয়সা, তাহলে আমাদের প্রত্যেকটা মাস্টার পিসে লাভ থাকতেছে 26 টাকা 25 পয়সা। তাহলে বুঝতে পারতেছেন বন্ধুরা, আপনাদের প্রত্যেকটা মাস্টার প্যাকেটে লাভ থাকতেছে 26 টাকা 25 পয়সা। এখন আমরা আপনাদেরকে দেখাবো যে প্রতিটা ছোট ছোট যে আমরা 12-13 গ্রাম দিয়ে যে প্যাকেটটা করি, মিনি যে প্যাকেটটা করি, সেই মিনি প্যাকেটটার আমাদের খরচ পড়তেছে কত, সেই মিনি প্যাকেটটার আমাদের কত টাকা খরচ পড়তেছে সেটাও একটু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তাহলে 43.75 টাকা, 43.75 পয়সারে আমরা আপনার যেহেতু 20 পিস দিয়ে আমরা করি, 20 পিস দিয়ে করি, তাহলে 20 দিয়ে আপনারা ভাগ দিবেন। 43 টাকা 75 পয়সারে 20 দিয়ে ভাগ দিলে আপনাদের 2 টাকা 18 পয়সা। প্রত্যেকটা পিপি, যেটা ছোট যে পিপিটা আমরা করি 12-13 গ্রাম দিয়ে, সেটা প্রত্যেকটার খরচ পড়তেছে আপনার 2 টাকা 18 পয়সা। বুঝতেই পারতেছেন বন্ধুরা কত টাকা এটার মধ্যে প্রফিট আছে। এখন এই 2 টাকা 18 পয়সা আপনারা যদি সেটা মার্কেটে 70 টাকা দেন, যদি 70 টাকা দেন সেক্ষেত্রে আপনাদের দেওয়া পড়তেছে 3 টাকা 50 পয়সা। এই 3 টাকা 50 পয়সা আপনাদের মার্কেটে বিক্রি করতেছেন, আর আপনার খরচ পড়তেছে 2 টাকা 18 পয়সা। তাহলে বুঝতে পারতেছেন এখানে আপনাদের ভালো একটা লাভ আপনাদের থাকে বন্ধুরা। তো বন্ধুরা আপনারা, আমি যে হিসাবটি আপনাদেরকে দিয়েছি এই হিসাবটা কিন্তু একবারে একুরেট হিসাব। আপনারা যদি এই হিসাবটা একটু ভালো করে লিখে রাখেন, যদি আপনারা মনোযোগ সহকারে হিসাবটা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের হিসাবটা বুঝতে অথবা ভবিষ্যতের জন্য আপনাদের অনেক উপকার হবে।
আর এখানে আরেকটা বিষয় আছে, আরেকটা বিষয় হচ্ছে বন্ধুরা, আপনারা যখন বড় পরিসরে করবেন, মানে বড় একটা কড়াইয়ের মধ্যে 5-7 কেজি তেল দিবেন বা 10 কেজি তেল দিবেন, সেখানে যদি আপনারা অনেকগুলো করে চিপস দেন, বড় একটা চাকনি দিয়ে উঠান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের তেলও অনেক বাঁচবে এবং কি আপনাদের চিপসটাও খুব তাড়াতাড়ি ইয়া হবে। আর শামুক চিপের ক্ষেত্রে কিন্তু আপনার যে 2 টাকা 18 পয়সা খরচ পড়ছে পার পিপিতে, আপনারা যখন জিরো চিপস করবেন, জিরো চিপসের ক্ষেত্রে কিন্তু এটা আপনার 2 টাকার মধ্যে চলে আসবে। শামুক চিপসে তেল একটু বেশি খায়, এটা সবাই জানে। শামুক চিপস যেহেতু একটু গোল, আপনার এটা ক্যাপ সিস্টেম, তো ক্যাপ সিস্টেমের ভিতরে কিন্তু তেলগুলা থেকে যায়, তো ওটা তেল একটু বেশি খায়। আপনারা যখন জিরো চিপস করবেন, আপনারা এই 2 কেজি তেল দিয়ে জিরো চিপস বাঁচতে পারবেন 7 থেকে 8 কেজি। এটা খুব সিম্পল। তো আপনারা যখন একটু বড় করার মধ্যে ভালো একটা চাকনি দিয়ে করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের তেলটা একটু কম লাগবে। তারপর আপনারা, আমি কিন্তু এখানে আধা কেজি আপনার ইয়া দিছি, এই যে মশলা দিছি আধা কেজি। আপনারা কিন্তু সেখানে 300 গ্রাম 400 গ্রাম দিলেও খুব সুন্দর হবে। আমাদের 500 গ্রাম এটা কিন্তু হিউজ পরিমাণ ঝাল, খুব ভালো হয়। আপনারা চাইলে কিন্তু এটা একটু কমাই দিতে পারেন, দরকার না, আমি মনে করি দরকার নাই, যেটা যে হিসাবে আছে ওই হিসাবে আপনি করেন, তাহলে আপনি মার্কেট ভ্যালু ভালো পাবেন, মার্কেটে ভালো একটা ইয়া করতে পারবেন, মার্কেট থেকে ভালো একটা সাড়া পাবেন। আপনারা, আমি আশা করি আপনারা এই হিসাবটার মধ্যে কিন্তু আপনারা যদি থাকেন, তাহলে আপনারা সবসময় ব্যবসা করতে পারবেন, ব্যবসা থেকে ভালো একটা মুনাফা আর্ন করতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা, আমার দেওয়া আইডিয়াটি যদি আপনাদের একটু হলেও উপকার হয়ে থাকে, যদি মনে করেন উপকার হয়েছে, তাহলে দয়া করে ভালোবেসে আমাদের এই ব্যবসায়িক যে আইডিয়াগুলো, যে নিয়মকানুনগুলো আমরা যেভাবে আপনাদেরকে হিসাবগুলো দিয়ে থাকি, আমরা যে ছোটখাটো ব্যবসায়িক আইডিয়াগুলো দিয়ে থাকি, যেটা দিয়ে আপনি শুরু করলে আপনি কখনো বড় ধরনের ধাক্কা খাবেন না। আমরা বিশাল পরিসরের ব্যবসার আইডিয়া দেই না, বিশাল পরিসরের ব্যবসার কোনো আইডিয়া দিয়ে থাকি না। আমরা অল্প পরিসরের ছোট থেকেই ব্যবসায়ীদের গড়ে তোলার, উদ্যোক্তাদের গড়ে তোলার একটা চেষ্টা করি। তো বন্ধুরা, যদি আমাদের দেওয়া এই আইডিয়াগুলো আপনাদের একটু হলেও উপকার হয়ে থাকে, তাহলে দয়া করে ভালোবেসে যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যারা আজ না হয় কাল ব্যবসা করবেন বলে ভাবছেন, কি ব্যবসা দিয়ে শুরু করবেন, যদি এই ধরনের চিন্তা ভাবনা করে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কারণ আমাদের দেওয়া বিভিন্ন ব্যবসায়িক আইডিয়াগুলো আপনার এমন একটি ব্যবসা হয়তোবা পছন্দ হয়ে যেতে পারে, যেটা আপনার মনের মতো হয়ে যেতে পারে। সেই ব্যবসাটি করে যদি আপনি স্বাবলম্বী হতে পারেন, সেটা আমাদের লাভ। যদি এরকম কিছু ব্যবসায়িক আইডিয়া আপনার চোখের সামনে চলে আসে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে, তাহলে দয়া করে ভালোবেসে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন, তাদেরকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।